আমি কী কী রান্না করছি দেখো বন্ধুরা। জ্যান্ত চারা মাছ নিয়ে এসেছি, মানে রুই মাছের চারা, ওটা দিয়ে ফুলকপি সিদ্ধ বসিয়ে দিয়েছি, ওটা দিয়ে ঝোল করবো বড়ি দিয়ে, করবো মাংস। হ্যাঁ, আর প্রেশারে ডাল সিটি দিয়েছি, একটু লোক আসার কথা আছে তো ওই জন্য। ফুলকপি রান্না করবো, মাছের ঝোল করবো বন্ধুরা। তেজপাতা, জিরে, লঙ্কা ফোড়ন দিয়েছি, নতুন আলু একসাথে দিয়ে দেবো, বাটা মশলা দিয়ে রান্না করবো, কোনো গুঁড়ো মশলা দেবো না, ভাজা ভাজা করবো। আমি মিক্সিতে মিক্সিতে বন্ধুরা আমি আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রাখি। এই দুদিন তিন দিনের মধ্যে মতন করে রেখে দিই, রোজ রোজ তো বাটতে ভালো লাগে না। দেখো বাটা মশলা জিনিস বেশি কষতে লাগে। বড়িগুলো দিয়ে দেবো, বড়িগুলো ঘরের বড়ি তো, এদের একটু সিদ্ধ হতে টাইম লাগে, হাতে বানানো নিজেদের ঘরের বড়ি। হুম, ওই জন্য আমি একসাথেই দিয়ে দেবো। একটা কাঁচা, এই সরি একটা টমেটো দিয়ে নিয়েছিলাম, ব্যাস একদম সিম্পল পাতলা মাছের ঝোল হবে জ্যান্ত। জল দিয়ে দেবো। কত সুখ রান্না করতে করতে জিও মার্টে অর্ডার দিলাম, পাঁচ কিলো সরি এক কিলো পেঁয়াজ পাঁচ টাকা আর এক লিটার তেল চলে আসলো। হ্যাঁ, কখন দোকানে তো দৌড়াবো, তেল শেষ হয়ে গেছে, খেয়াল নেই, কালকে তেল তুলবো বলে জিও মার্টে অর্ডার দিয়ে দিলাম, চলে আসলো, দশ মিনিটের মধ্যে চলে আসলো। দেখো বন্ধু, চারা মাছগুলো আমি দিয়ে দিয়েছি, এবার ধনে পাতা দিয়ে দেবো। আমি এদিকে ছোটো কড়াতে বসিয়ে দিয়েছি, এদিকে মাংসের জন্য আলু ভাজছি। হ্যাঁ, আজ একটু টুকটাক অনেক কিছুই রান্না হবে, একটু ফুটে উঠুক। জিও মার্ট থেকে বাজার করলে কী হয় বলো তো, তুমি এক কিলো করে পেঁয়াজ ফ্রি পাবে। হ্যাঁ, কদিন আগে চাল নিয়েছিলাম, এক কিলো মিনিকেট চাল নিয়েছিলাম ফ্রি, ওটা একদমই ফ্রি। তেল নিতাম আর এক কিলো চাল, ওটা হচ্ছে মোবাইলে, একটা মোবাইলে একবারই হবে চালটা। যেহেতু ছেলে বাইরে পড়াশোনা করে বলে ওটা আমি একবারই পেয়েছিলাম। বাড়িতে আসলে দুটো তিনটে মোবাইল আছে, সবটা থেকে করতে পারবে তোমরা। এক কিলো করে চাল পাবে, তোমাদের তিনটে মোবাইল থাকে, তিনটে মোবাইল থেকে করবে, এক কিলো করে চাল ফ্রি পাবে। ওটা হচ্ছে অন্য জায়গায় স্মার্ট বাজার, আর এটা হচ্ছে জিও মার্ট। তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, আমি এবার ধনে পাতা দিয়ে, এই সরি ধনে পাতা তো দিয়ে দিয়েছি, এবার আমি চাপা দিয়ে রেখে দেবো। এদিকে আমি মাংসের জন্য লঙ্কা ফোড়ন দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়েছি, পেঁয়াজ পাতা নুন দিয়ে দেবো। রসুন আর পেঁয়াজ ভাজাভাজি করে নিলাম। এবারে আমার যে বাটা মশলা আছে ওটাকে আমি দিয়ে দেবো। কত ঠিক আছে, বাটা মশলা থাকলে সব কাজ তাড়াতাড়ি হয়ে যায়।
জিরে ধনে তো বেটেই রেখে দিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে, এটাকে আমি কষতে থাকবো। সবাই বলে মুরগির মাংস রান্না করতে গেলে নাকি জল বেরোয়, খুব জল বেরোয়। দেখো আমার একটু জল বেরোয়নি, ঠিক আছে, এক ফোঁটা। আমি কিন্তু লবণ টবণ সব দিয়ে নিয়েছি, কিন্তু আমার জল বেরোয়নি। কারণটা কি বলতো, আমি ধুয়ে মানে ঝাঁঝরি বাটিতে আমি রেখে দিই, একটুখানি লবণ মাখিয়ে হলুদ নুন এসব মাখিয়ে আমি রেখে দিই, জলটা বেরিয়ে যায়, তাতে আমার আর মাংসের মধ্যে জলটা থাকে না, তাহলে এটা ভাজা ভাজা হয়ে কষা হয়ে যাবে। লোকের মাংস রান্না করতে করতে জল বেরোয় আর আমাকে জল দিতে হচ্ছে। হ্যাঁ, কষা কষা হোক বন্ধুরা, একটু জল না দিলে মশলাটা পুড়ে যাবে। যাক, আমি এদিকে দেখো ডাল বসাবো বলে একটু বেশি করে রাঁধুনি, অল্প করে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে নিয়েছি, একটুখানি কুচো রসুন কুড়িয়ে গেছিলাম সেটাকে দিয়ে দেবো। মুসুর ডালের গন্ধটা খুব ভালো লাগে, একটু পোড়া পোড়া হলে ডালটাকে আমি দিয়ে দেবো। প্রেশার কুকারে ডাল দিলে অনেকে বলে ফ্যান ফ্যান হয়ে যায়, না দেখো আমার ডাল পুরো গোটা গোটা আছে। হুম, কারণটা তোমাদেরকে বলে দিচ্ছি। প্রেশারে ডাল দিয়ে ঠিক একটা সিটি দেবে না, দুই থেকে তিন মিনিট সিটি করবে, অমনি নামিয়ে নেবে, তাহলে পুরো এরকম কড়ার ডালের মতন হবে। এবার একটা টমেটো দিয়ে দিলাম। এবারে টমেটো থেকে টমেটোটা কষবো, অনেকটা জল বেরোবে। যে কোনো মাংস যত কষবে তত টেস্ট বাড়বে। চাপা দিয়ে দিই, এদিকে আমার ডালটাও ফুটে গেছে। দেখলে তো মাংসতে কিন্তু আমার একটু জল দিতে লাগেনি, টমেটোটা দেওয়ার পরে আমার এই জলটা বেরোলো না, ঠিক মুরগির যে চর্বির তেলগুলো ছিল সেগুলো কিন্তু বেরোলো। আমার কিন্তু মাংসটা কষা হয়ে গেছে, তবু হলেও আমি আরেকটু কষবো। মুরগির মাংস যত কষবে তত ভালো লাগবে। মাংসটা আমার হয়ে মাংসটা আমার হয়ে গেছে দেখো। আমি এবার একটু কসুরি মেথি দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। আর এদিকে চাক চাক করে বেগুন ভাজা বসিয়েছি, আর উচ্ছে ভাজবো, আলু ভাজবো, ব্যাস। আজকে আর বন্ধুরা আমার রান্না শেষ হয়ে যাবে। তাহলে আর একটু ঝোলটা মরুক, মুরগির মাংসের ঝোল বেশি ভালো লাগে না। ওপর দিয়ে একটু কষ ওপর দিয়ে একটু কষা মেথি দিয়ে দিচ্ছি, একটু ঘি। মুরগির মাংস একটু ঘি না দিলে ভালো লাগে না। খাসির মাংস তবু পাতলা ভালো লাগে, কিন্তু মুরগির মাংসতে ভালো লাগে না। ব্যাস, এবারে আমার রান্না হয়ে গেছে, আমি এবারে চাপা দিয়ে রেখে দেবো। ডালের পাতে বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, মাছের ঝোল, মাংস। অতিথির পাতে আর কি চাই বলো, লেবু তো আছেই। হ্যাঁ, সব বন্ধুরা আজকের মতন বাই, টাটা।